এখন আমি ক্যারেক্টার থেকে বের হয়ে আসি। এখন আমি রনি ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি এগুলো করবেন না, কারণ আপনার প্রতি আমাদের এখনো যথেষ্ট শ্রদ্ধাবোধ আছে। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে যেই বিষয় নিয়ে আমি কথা বলবো, আপনারা হয়তোবা এর মধ্যেই বুঝে ফেলেছেন যে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা এই ভিডিও থেকে আমার উপর গোসা করতে পারেন, মন খারাপ করতে পারেন, আবার হয়তোবা শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখে ফেলেন হয়তোবা সেই গোসা ভেঙে যেতে পারে, হয়তোবা আপনারা আমার উপর গোসা নাও করতে পারেন। আমি আজকে কথা বলবো আমাদের গোলাম মাওলা রনি সাহেবকে নিয়ে, যাকে ইদানিং অনেকে আবার রনি খালাও বলে থাকেন। কেন রনি খালা বলে থাকেন এটা আমার বোধগম্য নয়। সে তো খালু হতে পারতো, কিন্তু খালা তো হওয়ার কথা ছিল না, কিন্তু খালা তাকে বলা হচ্ছে। আচ্ছা, তার সাম্প্রতিক কিছু ইন্টারভিউ, তার ইউটিউব চ্যানেল থেকে দেওয়া কিছু সাম্প্রতিক ভিডিও দেখে আমাদের অনেকের এটা মনে হতেই পারে যে তার যে আওয়ামী প্রেম, অর্থাৎ আওয়ামী লীগের প্রতি তার যে প্রীতি, তার হৃদয়ের অন্তঃস্থলে যে আওয়ামী লীগের জন্য সঞ্চিত ভালোবাসা, সেটা উগলে আসছে। উগলে আসা বলতে অর্থাৎ উপচে উপচে পড়ছে বর্ষার জলের মতো। স্বৈরাচারী শেখ হাসিনার প্রতি তার একটি ভালোবাসা আমরা পরিলক্ষিত করতে পারছি। এটা রনি খালা অথবা রনি খালু অথবা গোলাম মাওলা রনি ভাইও এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না। আপনি যদি রনি ভাইয়ের ইউটিউব চ্যানেলে যান, সেখানে অনেক ভিডিওতেই আমার কমেন্ট পাবেন, যেখানে আমি তাকে অনেক শ্রদ্ধা করে অনেক বাহবা দিয়ে আমি কমেন্ট করেছি। একটা সময় ছিল তখন আমরাও তাকে, আমাদের পছন্দ হতো না তার কথাবার্তা, কারণ তার কথাবার্তা আওয়ামী ভাষা ছিল। যখন তিনি একটি সুষ্ঠু সুন্দর বিবেকবান মানুষের সিদ্ধান্ত নিলেন যে তিনি আওয়ামী লীগ ছেড়ে দিবেন এবং আওয়ামী লীগ ছেড়ে তিনি বিএনপিতে যোগদান করলেন, এরপর থেকে কিন্তু তার সম্বন্ধে আমাদের যে ধারণা, ধ্যান, চিন্তা, ভাবনা, এটা কিন্তু একটা পরিবর্তন পেল। আমরা ভাবলাম যে রনি ভাই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা কিন্তু প্রমাণিতও হয়েছে যে হ্যাঁ, তিনি সঠিক ছিলেন। কিন্তু ইদানিংকালের বিশেষ করে সাম্প্রতিক একটি তৃতীয় মাত্রার মধ্যে জিল্লুর রহমান সাহেবের সাথে তার যে একটি ইন্টারভিউ আমরা দেখতে পারলাম, এবং সম্প্রতি সেই ইন্টারভিউটিরই কিছু চুম্বক অংশ, অর্থাৎ যখন তিনি তার ইউটিউব চ্যানেল থেকে দিলেন, আমরা তাকে বললাম যে ইনি তো রনি খালা, ইনি তো গোলাম মাওলা রনি ভাই না, তাকে আমরা খালা বলে অনেকেই সম্বোধন করতে লাগলাম। কিন্তু কেন কেন এরকম হলো?
কারণ একটাই, তার মনের মধ্যে এখনো আওয়ামী লীগের একটি প্রেম আমরা দেখতে পাচ্ছি। এটা তিনি কিনি কেন করছেন এটা আমরা জানি না। এর মধ্যে তার স্বার্থ থাকতেও পারে, হয়তোবা এর মধ্যে বিএনপির স্বার্থও থাকতে পারে, হয়তোবা তিনি খুব বেশি করে চাইছেন যে এখন তাড়াতাড়ি আমাকে আবার এমপি হতে হবে, তাড়াতাড়ি আবার আমাকে নির্বাচনে আমাকে ক্ষমতায় যেতে হবে। কারণ ক্ষমতার যে একটি লোভ, এটি কিন্তু সবারই থাকবে, এটি রনি খালারও থাকবে, এটি মানুষের মধ্যে থাকবে, কম বেশি আমাদের সবার মধ্যেই আছে। আমার এই জন্যই মনে হচ্ছে যে রনি ভাই এই সমস্ত কথা বলছেন। আমি এখন রনি ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, এখন আমি ক্যারেক্টার থেকে বের হয়ে আসি। এখন আমি রনি ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি এগুলো করবেন না, কারণ আপনার প্রতি আমাদের এখনও যথেষ্ট শ্রদ্ধাবোধ আছে। আপনি কেন করছেন আমরা এটা বুঝতে পারছি না। আপনি আওয়ামী লীগের প্রতি এত ভালোবাসা আপনার ভিতরে এখনও কিভাবে রয়ে গেছে এটাও বুঝতে পারছি না। আপনি শেখ হাসিনাকে নিয়ে যখন কথা বলেন আপনি কখনোই বলেন না যে সে কীরকম কী পরিমাণ স্বৈরাচার, এবং আপনি এখনও তাকে খুব আপনি এখনও বোঝাইতে চান যে হাসিনা ব্যক্তি হাসিনা খুবই ভালো মানুষ, কিন্তু তার আশেপাশের লোকজন তাকে বুদ্ধি দিয়ে তাকে খুব একটা জটিল একটা পরিস্থিতির মধ্যে তাকে ফেলে দিয়েছে। কিন্তু আমরা তার বক্তব্য থেকে এবং তার সামগ্রিক আচার আচরণ থেকে এবং গত এক মাসে তিনি যা যা করেছে, হ্যাঁ, সব কিছু থেকে আমরা কিন্তু বুঝতে পারছি সে একটা ডাইনি, শয়তানের খাড়া জিলকি। তো আপনি যদি আবার এরকম, আপনার ভাষাই বলি, যদি আপনি এরকম ঘষে ঘষে অন্তরের প্রেম উগলে উগলে দিতে থাকেন আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য, তাহলে আপনি পার্মানেন্টলি, এখন আমরা অনেকেই, যেমন আমিও গতকাল রাগ করে আপনাকে রনি খালা বলেছি, আপনি কিন্তু পার্মানেন্ট রনি খালা হয়ে যাবেন। যদি আপনি পার্মানেন্ট রনি খালা হতে না চান, এই সমস্ত বাদরামো ছেড়ে দেন। আপনি ভালো হয়ে গিয়েছিলেন, ভালোর পথেই থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।